এরপর আল্লাহ বলছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, যাতে তোমরা সেই আল্লাহ এবং নবীর উপর ঈমান আনতে পারো। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র ঈমান আনার পরে তোমাদের দায়িত্ব শেষ নয়। ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরু, ওই নবীকে তোমরা সম্মান করবে, ইজ্জত করবে। ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তোমরা সেই আল্লাহর জিকির তসবিহ পাঠ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বলে দিলেন, যে নবী তোমাদেরকে পাঠালাম সেই নবী তোমাদের আমল দেখছেন। আমার পূর্বে অর্থাৎ এশার নামাজের পূর্বে আলোচনা করেছিলেন আপনাদের খতিব সাহেব, আমি শুনেছি তিনি যে আয়াতে কারিমা পড়েছেন এগারো নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার মধ্যে সে আয়াত আছে, ওয়াকুল আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন ওয়াকুল আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম, তোমরা যে আমল করো, তোমরা যে ভালো কাজ করো, নেক কাজ করো, তোমাদের আমলসমূহ আল্লাহও দেখেন, তোমাদের আমলসমূহ রসুলরাও দেখেন, তোমাদের আমলসমূহ আল্লাহর প্রিয় নেককার বান্দারাও দেখতে পান। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সেজন্য বলে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, নবীকে পাঠালাম, নবী তোমাদের সম্পর্কে, নবী তোমাদের সম্পর্কে জানে তোমরা কি কাজ করো, ভালো কাজ করো না খারাপ কাজ করো। আমার নবী নিজ হাদিসে পাকের মধ্যে বলেছেন, এই আমার উম্মতরা শোনো, যদি তোমরা আমার উপর দরুদ পাঠ করো সেই দরুদ আমার কাছে পৌঁছানো হয়। অন্য রাওয়ায়াতের মধ্যে আছে, আমার নবীজি বলেছেন, তোমরা যদি আমার উপর দরুদ পড়ো, যদি বাস্তবিক পক্ষে মহাব্বত দেখাতে পারো, আমার নবী বলছেন সেই ধরনের দরুদ শরীফ আমি রসুল নিজে নিজ কানে শুনতে পাই। সুবহানাল্লাহ। সুতরাং এই আকীদা বিশ্বাস নিয়ে মাহফিলে বসেন, আল্লাহর রসুল আমাদের দরুদের আওয়াজ শুনছেন।